আদা একটি শক্তিশালী ভেষজ যা হজম শক্তি বাড়ায়, সর্দি কাশি কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে থাকা অ্যান্টি-অক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদান শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। আদায় থাকা জিঞ্জারল হজমক্রিয়া বাড়ায়, গ্যাস, পেট ফাঁপা ও বমিভাব কমায়। সর্দি কাশি ও গলা ব্যথায় উপকারী। গরম আদা চা বা আদা মধু ঠান্ডা, কাশি ও গলা ব্যথা কমায়, শ্বাস প্রশ্বাস সহজ করে। শরীরের ব্যথা কমায়। আদার প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান জয়েন্ট, মাথা ও মাংসপেশির ব্যথা প্রশমিত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ আদা ইমিউন সিস্টেম শক্তিশালী করে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত সামান্য আদা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, পরিমিত সেবন জরুরি। বমিভাব ও মাথা ঘোরা কমায়। গর্ভাবস্থার বমিভাব, ট্রাভেল সিকনেস বা খাবারে অরুচিতে আদা খুব কার্যকর। হৃদস্বাস্থ্যে উপকারী। আদা রক্ত সঞ্চালন উন্নত করে, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। প্রদাহ কমায়। শরীরে তৈরি হওয়া প্রদাহ কমিয়ে গেঁটে বাত, আর্থ্রাইটিস ও ব্যথাজনিত সমস্যায় আরাম দেয়। ওজন কমাতে সহায়ক। আদা শরীরের মেটাবলিজম বাড়িয়ে চর্বি পোড়াতে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে। ঠান্ডা ও ভাইরাস থেকে সুরক্ষা। আদা গরম প্রকৃতির, তাই ঠান্ডাজনিত অসুস্থতা, ফ্লু ও নাক বন্ধ কমাতে সহায়তা করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।